আমার পরিবারের একদিন দুদিনের ইতিহাস নয়, আমার পরিবারের 400 450 বছরের ইতিহাস। আমার পরিবারের ইতিহাস আপনারা জানেন ভালো করে কম বেশি। যার আমি চতুর্থ প্রজন্ম, তার ভূমিকা দেশ গঠনের জন্য আপনারা কম বেশি জানেন। বঙ্গভঙ্গ রদ করার জন্য রবি ঠাকুর যখন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, রবি ঠাকুরের এই গুরুত্বপূর্ণ ভূমিকাকে সাথ দেওয়ার জন্য সর্বপ্রথম যিনি এগিয়ে এসেছিলেন আপনার আমার পীর মুর্শিদ স্বাধীনতা সংগ্রামী ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তার আমি চতুর্থ প্রজন্ম। সুতরাং আমি নির্দিষ্ট কোন ধর্মের মানুষের জন্য পার ডে 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয় পশ্চিমবাংলার নাগরিকের। সেটা আমরা নাগরিকরা স্ব উদ্যোগে পূরণের চেষ্টা করি। সেই জায়গায় অপদার্থ সরকার ঘাটতি তো পূরণ করতে পারছে না। তাদের কাজ ছিল রক্তদানের ব্যবস্থা করা, করে এই ঘাটতি পূরণ করা। তারা যখন পারছে না, আইএসএফ যখন এগিয়ে আসছে বা অন্যরা যখন এগিয়ে আসছে, তাদের প্রোগ্রামকে ভুলণ্ডিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। তাই মানুষজনদের বলবো, কাদের হাতে আপনারা দায়িত্ব তুলে দিয়েছেন, কাদের হাতে আপনারা দায়িত্ব তুলে দিয়েছেন একটু ভাবুন। আপনাদের মূল্যবান ভোটটা যাদেরকে দিয়েছেন সে আপনার রক্তের অ্যারেঞ্জমেন্ট করতে পারছে না। আমাদেরকে তো ভোট দেননি, তারপরও আমরা আপনাদের যখন ব্যবস্থা করছি, যাদেরকে ভোট দিয়ে এমএলএ, এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধান, উপপ্রধান বানিয়েছে, তারাই আপনাদেরকে এই একটা সুন্দর সামাজিক প্রোগ্রামকে বানচাল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। তাই আমাদেরকে শপথ নিতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এই ধরনের রাজনৈতিক কারবারিরা শুধুমাত্র নিজের গদির কথা যারা ভাবে, সমাজের কথা ভাবে না। এই 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হচ্ছে, এর কথা না ভেবে রাজনৈতিক কচলাকচলিতে ঢুকে এই প্রোগ্রামকে যারা বানচাল করার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে বলবো যে যারা বানচাল করার চেষ্টা করছে, এদেরকে আপনার গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভোটের মাধ্যমে এদের ক্ষমতাকে আপনারা কেড়ে নিন, কেড়ে নিন, কেড়ে নিন। ভাবতে হবে আপনাদের। তাহলে তো এরা দেখুন, আপনার বাড়ির কারো একজনের রক্তের প্রয়োজন হয়েছে, প্রথম তো মমতা ব্যানার্জির দরকার সেই রক্তের ব্যবস্থা করে দেওয়া। মমতা ব্যানার্জি তার দল রক্তের ব্যবস্থা করতে পারছে না, ওর জায়গায় যখন নওশাদ সিদ্দিকীরা রক্তের ব্যবস্থা করে দিচ্ছে, সেটাকেও আটকাচ্ছে। উপকার করছে না ক্ষতি করছে জনগণের এরা? এদের দ্বারাই ভালো কাজ হয় না। আমি তো চ্যালেঞ্জ করি এদেরকে। আমি যেখানে যেখানে রক্তদান শিবির করতে যাই, আমি বলি যদি 100 ইউনিট আইএসএফ ব্যবস্থা করে, আপনারা শাসকে আছেন, আপনারা 200 ইউনিটের ব্যবস্থা করুন। যেখানে আইএসএফ 500 ইউনিট ব্লাডের ব্যবস্থা করবে, আপনারা শাসকে আছেন, 1000 ইউনিট করুন। এই রেসারিসিটা আমাদের মধ্যে আসা দরকার। এর পরিবর্তে কি দেখছি, প্রোগ্রাম করলে তার কে চ্যালেঞ্জ করে প্রোগ্রাম করছে, কিন্তু রক্তদান শিবির করলে চ্যালেঞ্জ করে রক্তদান শিবির করছে না। কেন বলুন তো? ওই প্রোগ্রাম।
প্রোগ্রাম করতে গেলে 500 টাকা বিরিয়ানির প্যাকেট, তেল খরচ দিয়ে লোক ভিড় করাচ্ছে, আর রক্ত দিলে তো ওটা আর হবে না। আমরা 10 পয়সা দিয়ে লোককে নিয়ে আসি না, আমাদের ভাই টাকাও নেই হারাবে। ভালোবেসে আসলে জনগণের কথা বলবো, সমাজের কথা বলবো, ঐক্যের কথা বলবো, সম্প্রীতির কথা বলবো, সেতু বন্ধনের কাজ করব। কিন্তু আমরা কোনোদিন এই লোককে বিরিয়ানির প্যাকেট, টাকা, তেল খরচ দিয়ে আনতে পারি না। তো আজকে দাঁড়িয়ে থেকে আমি এখান থেকে চ্যালেঞ্জ করছি যারা আজকে এই প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করেছেন, যে আপনারা আমাদের চ্যালেঞ্জকে গ্রহণ করুন। আজকে যদি এখানে 100 ইউনিট ব্লাড দেয়, আপনারা পরের সপ্তাহে আশপাশে একটা প্রোগ্রাম করুন, আপনারা সমস্ত ধরনের সুবিধা পাবেন। আপনারা সরকারে আছেন, সমস্ত সুবিধা আপনারা পাবেন। আপনারা 200 ইউনিট নিয়ে সমাজকে এই বার্তা দিন যে তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়াল লড়াইটা সমাজ গঠনের লড়াই এসেছে। আইএসএফ 100 ইউনিটের ব্যবস্থা করেছে, তৃণমূল চ্যালেঞ্জ গ্রহণ করে 200 ইউনিটের ব্যবস্থা হলো, আর আইএসএফ এই সমাজ ব্যবস্থা চাইছে। তাহলে 300 ইউনিট মানে ওই 1 ইউনিট রক্ত থেকে 4 জন মানুষ উপকৃত হতে পারে। 300 ইউনিট রক্ত যদি আজকে মহিয়াড়ি 1 নম্বর অঞ্চল থেকে আসে, তাহলে 1200 মানুষ উপকৃত হবে। এই লড়াইটা, এই রেষারেষিটা আমরা চাইছি। এটা হোক, এই চ্যালেঞ্জ আমার মনে হয় গ্রহণ করবে না। ওদের সাথে আমাদের এটাই ডিফারেন্স। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। অনেকে আমাদেরকে বলে, আজ পর্যন্ত স্টেজ থেকে একটা বক্তব্য বলতে পারবে না যে আমার পার্টিকুলার কোন একটা ধর্মের মানুষের জন্য বলেছি। আমি যে ধর্মের মানুষ আক্রান্ত হয় তার পাশে দাঁড়িয়ে যাই। সেই মুসলিম ধর্মের মানুষ আক্রান্ত হলে মুসলিম ধর্মের মানুষ তার পাশে দাঁড়িয়ে গেলে শুধু মুসলমানদের জন্য কথা বলছে যদি বলে ভুল হবে। আপনারা জানেন আমি চোপড়াতে গিয়েছিলাম, দিনাজপুরের চোপড়া, ওখানে 40টা আদিবাসী বাড়িকে পুড়িয়ে আগুন লাগিয়ে দিয়েছিল। ওই হামিদুল ইসলাম সাহেব আছে ওখানকার বিধায়ক, ওনার নাকি পোষা গুন্ডা মস্তানরা। আমি ওখানে পৌঁছে গিয়ে ওদের পাশে দাঁড়িয়ে তাদের সেবা যত্ন করা থেকে অনেক দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলাম আমি তথা খামচিহ্ন। কই আমি তো কি তাহলে কি আদিবাসীদের লোক হয়ে গেলাম? বিদ্যুৎ মন্ডল, বিষ্ণুপুর থানা, দক্ষিণ 24 পরগনা, তাকে মেরে দিয়েছিল, তাকে খুন করেছিল, কেউ তার বাড়ি পৌঁছায়নি। আমি তার বাড়ি পৌঁছেছিলাম, তার মাকে আশ্বস্ত করেছিলাম আইনি লড়াই হবে। এখনো আইনি কলকাতার লড়াই হাইকোর্টে চলছে। তাহলে কি আমি দলিত হয়ে গেলাম? আপনারা জানেন রমজান মাসে ফলের দাম বেড়ে যায়, এমনি সময় যা ফলের দাম থাকে রমজান মাসে ফলের দাম বেড়ে যায়। তো রমজান মাসে ফলের দাম বেড়ে গিয়েছে, এটা কমাতে হবে বলে আমি কি মুসলমানদের দল হয়ে গেলাম?
আপনারাও জানেন ধনতেরাস উৎসব কদিন আগে গেল। ধনতেরাস উৎসবে হিন্দু ভাইদের ধর্মীয় বিশ্বাস আছে যে ওই দিনকে যদি সোনা গহনা একটু কেনা হয় লক্ষ্মী লাভ হবে, সারা বছর তাদের এই লক্ষ্মী লাভটা তাদের চলবে, তাই তো নাকি মা? এটাই তো আপনাদের বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস। তো এই ধনতেরাস উৎসবের সময় দেখলাম 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 1,28,000 টাকা। 2014 সালে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম ছিল শুধু 28,000 টাকা। তাহলে আজকে এই ধনতেরাস উৎসবের দিনে আমার হিন্দু মায়েরা, হিন্দু বাপেরা, হিন্দু ভাইরা গরিব হলেও আর অল্প কেনারও সমর্থ থাকবে না। তাহলে অন্যায় হচ্ছে, সোনার দাম কমাতে হবে। তাহলে কি আমি হিন্দুদের দল হয়ে গেল নাকি? আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। ফলের দাম বেড়ে গেলে মুসলমান গরিব রোজাদারদের ফল কিনতে অসুবিধা হবে, দাম কমানোর জন্য আওয়াজ তুলেছি। সোনার দাম বেড়ে গেলে ধনতেরাসের দিনে গরিব হিন্দু ভাইদের ধর্মীয় কাজ করতে অসুবিধা হবে, তারও বিরুদ্ধে আমি কথা বলেছি, আইএসএফ কথা বলেছে। এইটা আমাদের সাথে তৃণমূলের হয়ে পারছে না, তারা আমাদের এই কম্পিটিশনে আসতে পারছে না। কারণ ওরা কি করবে, ওরা কি চায় যে নওশাদ সিদ্দিকী শুধু ধর্মের টিকিট তুলে বক্তব্য দিই, কত সহজ না। আমি যে পরিবার থেকে ঢুকেছি আমার ধর্মীয় পরিবার, কিন্তু নির্দিষ্ট কোন ধর্মের জন্য শুধু আমার পরিবার চিৎকার করেনি। আমার পরিবারের একদিন দুদিনের ইতিহাস নয়, আমার পরিবারের 400 450 বছরের ইতিহাস। আমার পরিবারের ইতিহাস আপনারা জানেন ভালো করে কম বেশি। যার আমি চতুর্থ প্রজন্ম, তার ভূমিকা দেশ গঠনের জন্য আপনারা কম বেশি জানেন। শুধু একটা আমি উদাহরণ দিয়ে আপনাদের চাই, এই ধরনের অজস্র দৃষ্টান্ত তৈরি করেছেন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। আপনারা জানেন বঙ্গভঙ্গ রদ করার জন্য রবি ঠাকুর যখন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, রবি ঠাকুরের এই গুরুত্বপূর্ণ ভূমিকাকে সাথ দেওয়ার জন্য সর্বপ্রথম যিনি এগিয়ে এসেছিলেন আপনার আমার পীর মুর্শিদ স্বাধীনতা সংগ্রামী ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তার আমি চতুর্থ প্রজন্ম। সুতরাং আমি নির্দিষ্ট কোন ধর্মের মানুষের জন্য লড়াই করব না। আমি জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে, যে অত্যাচারের শিকার হচ্ছে তার পাশে দাঁড়িয়ে আওয়াজ আমি তুলব। আপনাদের জেনে রাখা দরকার, তাই আজকে রাখি বন্ধন উৎসব।